আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কি কতগুলো কলা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে এখন ভাজা করবে, কলা ভাজি। এগুলো হচ্ছে পাকা কলা। তো এই কলা কি এখন আমাদের ওখানে পাওয়া যায় অনেক কম। তো এখানে মামা, কলার নাম কি? কলার নাম জান না? এতাপারম। হ্যাঁ, কলা। আর এই যে এখানে বিনিয়ে বিনিয়ে রেখেছে, এটা হচ্ছে, দেখাচ্ছি, মাও বানানো আছে। তো আমরা যেমন অনেক ভাজি তৈরি করি, ঠিক ওই টাইপেরই। এগুলো সব কেটে কেটে রেখেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে কলা, তো আর হচ্ছে এর যে ময়দাটা মিক্স করেছে, যে ভাজি করবে, সেটা আপনাদেরকে দেখাবো, চলে। আর দেখেছেন, আপনারা খেয়েছেন কিনা জানি না, যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা খাননি তারাও বলবেন, অবশ্যই বলবেন। তো চলেন, আর যে আটাটা মিক্স করেছে, সেটা দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মাও বানিয়েছে কলা ভাজি করার জন্য। আর সঙ্গে তেল তো থাকবে, তেল না দিলে হবে না। দেখতে পাচ্ছেন, এই যে তেল গরম করতে দিয়েছে। তো দেখাবো আপনাদেরকে কি করে করে। এই যে মাস্টার ভান্ডারি, ইনি হচ্ছেন ভাজবে, দেখতে পাচ্ছেন। আর এই যে মা। তো আসুক, কলা আসুক, তারপরে দেখাবো। আর এই যে আমাদের মামা সারাদিন কানে একটা কি যেন থাকে এটা, সেটা দিয়ে কার সাথে যে গল্প করে এখন মামাই জানে। কার সাথে গল্প করো?
তা বলা যাবে না।
গার্লফ্রেন্ড?
বলা যাবে না।
বলা যাবে না, দেখছেন গাইজ, বলবে না তো ঠিক আছে, বলতে হবে না। সারাদিন হাওয়া খায় আর এখানে বসে থাকে, আর এই যে কানে কি যেন বলে এটাকে, সে যাই হোক। তো দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে এইভাবে ছাড়া হয়। এটা তেল দেখতে পাচ্ছেন পুরো গরম হয়ে গেছে একদম, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে, তো এই হচ্ছে কলা ভাজি, দেখতে পাচ্ছেন। এই কলা ভাজি খেতে চা দিয়ে সেই টেস্ট, মানে সেই সুন্দর লাগে। চা দিয়ে খাবেন তো, দেখতে পাচ্ছেন। അല്ല, അത് എൻ്റെ കുപ്പി എടുത്തോ। দেখছেন লাল লাল আরও হবে, দেখতে পাচ্ছেন। আর একটু ভাজা বেশি হলে, যত মচমচ করে ভাজবে তত বেশি টেস্ট। আমার কাজ তো শেষই হয়নি, দেখতে পাচ্ছেন সব পরোটা করার জন্য সব রেডি করে রেখেছি, এখনও কাজ শেষ হয়নি। কাজ শেষ হোক তারপর। এইভাবে দিয়ে, এইভাবে দিয়ে, এই যে এইভাবে করতে হয়, দেখতে পাচ্ছেন? এইভাবে করে এইভাবে ছাড়তে হয় আর এইভাবে মিক্স করতে হয়, দেখতে পাচ্ছেন? তো এটাকে বলে হচ্ছে কলা ভাজি। আর ওই যে কলা ভাজিটা দেখতে পাচ্ছেন? ওই যে। তো এইভাবে আপনারাও কলা ভাজি খেতে পারেন, ট্রাই করতে পারেন। চা দিয়ে খাবেন তো সে মজা। এই যে কলা কেটে কেটে রেখেছে। তো যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন।